দুর্গাপুরের এক বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের এক ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে তীব্র চাঞ্চল্য। শুক্রবার রাতে সহপাঠী এক ছাত্রের সঙ্গে ওড়িশার বাসিন্দা ওই ছাত্রী ক্যাম্পাসের বাইরে বেরিয়েছিলেন। তখন তাকে জঙ্গলে টেনে নিয়ে গিয়ে নৃশংস ঘটনা ঘটানো হয়। বর্তমানে নির্যাতিতা হাসপাতালে ভর্তি। শনিবার তার অস্ত্রোপচার হয়। পরিবারের অভিযোগ, সহপাঠী ও তার বন্ধুরাই এই ভয়াবহ ঘটনা ঘটিয়েছে। রাজনৈতিক মহলেও শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। বিজেপি, সিপিএম সহ বিরোধী নেতারা দাবি তুলেছেন, অভিযুক্তদের কঠোর শাস্তি দিতে হবে।
आप लोग की इधर ही एजुकेशन क्या, कौन सा स्ट्रीम में क्या नाम?
সবাইকে জানিয়ে দেবো। অবভিয়াসলি চিন্তা আছে, কিন্তু এখন অব্দি প্রিন্সিপালের সাথে কথা হয়নি, কথা বলতে তারপর সবাইকে সব
প্রিন্সিপাল কি কথা বলতে চাইছেন?
না, কথা বলবো, কথা হবে, ওটা আমরা এখন।
না, তোমাদের বসার উদ্দেশ্যটা কি, কি কারণে?
কে আছে? আমরা কথা বলতে এসেছি, অন্য কিছু করতে নেই। আমরা দুটো কথা বলবো, বেরিয়ে যাবো। আপনি খুলুন।
খুলবে না এরকম।
দাঁড়া, দাঁড়া,
সিকিউরিটি কেমন খুলতে হয়?
এই গোটা ঘটনার সাথে কি আপনারা জড়িত? তাহলে খুলছেন না কেন?
তিনি কিছু জানেন কিনা বা তার কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় বা প্রতিবন্ধী এসেছে কিনা? ম্যাডাম, আপনারা কি জবাব পেলেন?
পর্যন্ত আটকে রেখে দেবো। কোনটা চাইছেন বলুন। আমরা কথা বলতে এসেছি, কথা বলবো, চলে যাব। আর যদি না খোলে এখানেই বসে থাকবো, যেখানে যা রিপোর্ট করার করুন।
হয়ে যাবে।
এখানে কোনো
চারজন যাবে, বাইরে আমরা দাঁড়িয়ে থাকছি।
হ্যাঁ, জানি, এখানে কেউ চিৎকার করছে না।
আরে ইনস্টিটিউটে রেপ করবেন নাকি তা বলে?
আমাদের সোশ্যাল অ্যান্সার লাগবে, আনসার লাগবে তো।
দুজন মহিলা যাবেন, দুজন পুরুষ যাবেন, চারজন যাবেন, দুজন মহিলা যাবেন, দুজন পুরুষ যাবেন।
না, কেন কেন আমরা বলছি আমরা দায়িত্ব
চারজন কি খুব বেশি?
শোনো শোনো, অত আলোচনা করার দরকার নেই, সবাই যাবে, সবাই যাবে।
হ্যাঁ, দুজন কেন? কলেজে রেপ হবে সেটা ব্যাপার না।
চারজন যাবে, সবাই যাবে, সবাই যাবে, না, হসপিটালে সবাই যাবে, সবাই যাবে, সবাই যাবে। আপনি যখন দুজন করছেন না, চারজন করছেন না, সবাই।